হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. তো এই তো সকাল সকাল আমার ব্লগটা শুরু করলাম। আর আজকে দিনটা হচ্ছে শুক্রবার। বাহিরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ, রোদের কারণে গাছের আম পাতা সবগুলো একদম পুরো নিস্তেজ হয়ে গেছে। তো আমি সকাল সকাল আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আম্মু আজকে সকালে ব্রেকফাস্টের জন্য করেছিল লাল চালের ভাত আর আলুর ভর্তা। অনেকদিন যাবতে আম্মু সকালবেলায় খাবারটা খেতে ইচ্ছা করতেছিল, তো সেই জন্য আজকে যেহেতু আব্বুও বাসায়, তো সবাই মিলে আজকে এইটা দিয়ে ব্রেকফাস্ট করব, সেজন্য এখানে আলুর ভর্তাটা আমি বানালাম। আর সাথে একটা ডিম ভাজি করব। আমার কাছে আলুর ভর্তার সাথে ডিম ভাজি খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আম্মু সেখানে কিছুটা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে। হলুদের গুঁড়া দেওয়ার কারণ হচ্ছে কালারটা নাকি খুব সুন্দর হয় সেজন্য। তো আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর আজকে সকালে ব্রেকফাস্টের কথা মনে পড়ে গেল। আগে স্কুলে যখন যেতাম তখন দেখা যেত যে, স্কুল না মানে যখন কলেজে যেতাম অনেকটা সময়ের জন্য যেতাম, তখন আম্মু সকালে আলুর ভর্তা ভাত করে দিত, ওটা খেয়েই চলে যেতাম। তো আজকে সেই দিনটাই ফিল করতেছিলাম, সকাল সকাল ভাত, আলুর ভর্তা, ডিম ভাজি। তো এই তো আমার জন্য আম্মু প্লেটটা রেডি করে দিচ্ছিলো। আর এটা হচ্ছে আমার সেই স্পেশাল বড় প্লেট। আর এই প্লেটটা আসলে আমার খাবার না খেলে ভালো লাগে না। আমার মানে এই প্লেটে আমি অল্প কিছু ভাত নেওয়ার পর আর যত রকমের তরকারি হয় আমি সেগুলো সাইড দিয়ে নিই। আমার কাছে পরে ওই প্লেটটা দেখতে খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি এই প্লেটটাতে আমি সবসময় খাবার খাই। তো এই তো খাবারটা শুরু করলাম। আর অনেকদিন পর সকালবেলা ভাত খাওয়াটা মানে আসলে ভর্তা দিয়ে অনেক বেশি মজা লাগতেছিল। তো রোজার পর এই ফার্স্ট সকালে ব্রেকফাস্ট করলাম, কেন আমি সকালবেলা আসলে সেরকম ব্রেকফাস্ট করি না। তো এই তো আজকে আব্বু বাসায় থাকার কারণে আব্বু জোর করেই ব্রেকফাস্টটা করালো। তো তো ব্রেকফাস্টটা শেষ করার পর দেন আমাদের যেহেতু লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাসায় গেস্ট আসবে, তো তাদের জন্য কিছু রান্নার আয়োজন করব। তো প্রথমে আম্মু এখানে গরুর মাংসটা করতেছিল। গরুর মাংসটা আম্মু আগে আগে একটু বসাই দিয়েছিল, কারণ দুপুরে আমরা গরুর মাংস খাবো আর গেস্টদের জন্য রেডি করবো সেই জন্য। আর আম্মুর এই গরুর মাংসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো সেই জন্য আম্মু এখানে কী দিছে না দিছে আমি সেগুলো কিছুই বললাম না। তো আজকে গেস্টের জন্য স্পেশাল মেনু ছিল চিকেন কোরমা। আর কারণ যেই গেস্টটা আসতেছিল তারা প্রতিবার যখন আসে তখন তাদেরকে আমরা রোস্ট করি, রোস্ট করেই খাওয়ানো হয়। তো আজকে আম্মু রোস্টের পরিবর্তে একটু কোরমা করতে চাইছিল। আর আজকে গেস্টদের জন্য মেনু ছিল চিকেন কোরমা, ফিশ, রুই মাছের ভুনা আর রুই মাছের ভর্তা, গরু মাংস, করলা ভাজি আর পোলাও ছিল। তো এখানেই তো আমি মাছটাকে একটু হলুদ লবণ দিয়ে মেখে নিলাম, মেখে কিছুক্ষণের জন্য রেখে দিছি। আর ওদিকে আম্মু কিন্তু গরুর মাংসটাকে মেরিনেট করে বসাই দিচ্ছে, মেরিনেট করে রেখে দিছে, একটু পরে বসাবে। তো এদিকে এখানে এই যে চিকেনের কোরমাটার জন্য চিকেনটাকে মেরিনেট করবে। তো প্রথমে আম্মু এখানে টক দই আর কিছুটা লবণ দিয়ে এই মুরগিটাকে প্রায় এক ঘন্টার মতো মেরিনেট করে রাখবে। তো এই ফাঁকে আম্মু ওই যে মাছগুলো ভাজি করতেছিল, তো আমি যে মাছগুলোকে একটু ভিডিও করতেছিলাম আর উল্টে দিতে যাচ্ছিলাম, তো আম্মু না করলো যে উল্টায় দেওয়ার জন্য না। আর মাছগুলো কিন্তু একদম মানে কড়া ভাজিও করে নাই, আবার একদম কাঁচা অবস্থাও রাখে নাই। তো এই যে এদিকে আম্মু গরুর মাংসটা কিন্তু বসাই দিছে। এখন এটাকে ঢেকে ঢেকে অল্প আছে আম্মু অনেকটা সময় নিয়ে রান্না করবে। তো এতে দেখা যায় যে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। আর আম্মু এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করে না, এটা থেকে যে পানিটা আসে সেটা কষিয়ে কষিয়ে আম্মু ওই মাংসটা রান্না করে। তো এই তো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, একটা নলি দিয়েছিল, এই নলির ভেতরে যে ক্যালসিয়ামটা সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসছিল। তো এটাকে আম্মু ঢেকে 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 এটাকে প্রায় দেড় ঘন্টার মতো টাইম নিয়ে আম্মু রান্না বান্না করবে। তো এই তো আম্মু এখন রাতে গেস্টদের জন্য এখানে কোরমাটা রান্না করতেছিল। আর তো আম্মুর আমি ভেবেছিলাম যে আম্মু কোরমাটা একদম আগে যেভাবে রান্না করতো সেভাবে আসলে রান্না করবে, কিন্তু দেখলাম যে না, আম্মু শাহি কোরমা রান্না করতেছিল। তো এখানে যে আম্মু সব রকমের মশলা দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষাইছে। কষানোর পর দেন চিকেনগুলো দিয়ে আম্মু একটু দুধ দিয়ে চিকেনটাকে রান্না করতেছিল। তো চিকেনটা যখন রান্না হয়ে গেছে, দুধের দুধটা কমে আসছে, ঝোল ঝোলটা খুব সুন্দরভাবে ছিল, তখন আম্মু এখানে ঘি দিয়ে দিছে। তো যেহেতু আমাদের গেস্ট রাতে আসবে, তো আম্মু বিকালের দিকে রান্নাটা শেষ করে ফেলছে। তো এই যে এখানে চিকেন কোরমা, তারপর হচ্ছে মাছের ভুনা, করলা ভাজি, আর ছিল মাছের ভর্তা। আর এদিকে আম্মু পোলাওটা রান্না করে নিচে তাওয়া দিয়ে রেখে দিছে যাতে হিটে গরমটা খুব সুন্দর থাকে। তো যেহেতু গেস্ট আসছে রাতে, তো তাদের নাস্তা যখন দিয়েছিলাম সেটা আসলে ভিডিও করতে পারিনি তাড়াহুড়োর জন্য। তো এই তো এখানে দু তাদের জন্য রাতে ডিনারের যে মেনুগুলো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন আবার ভিডিও নিয়ে আবার আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।